ফ্রেঙ্কি ডি ইয়ং-এর চুক্তি নবায়ন, বার্সেলোনার আত্মবিশ্বাস বনাম এজেন্টের জটিলতা। বার্সেলোনা এবং ফ্রেঙ্কি ডি ইয়ং-এর নতুন চুক্তি নিয়ে নাটক যেন শেষই হচ্ছে না। এই গ্রীষ্মের আগেই চুক্তি সেরে ফেলার ইচ্ছা থাকলেও এখনও পর্যন্ত তেমন কোনো অগ্রগতি হয়নি। এই বিলম্বের পেছনে মূল কারণ হিসেবে দেখা হচ্ছে ফ্রেঙ্কি ডি ইয়ং এবং তার বর্তমান এজেন্ট আলি দুরসানের মধ্যকার আসন্ন বিচ্ছেদকে। খবর অনুযায়ী জানা গেছে, ফ্রেঙ্কি ডি ইয়ং নীতিগতভাবে বার্সেলোনার সাথে চুক্তি নবায়নে সম্মত হয়েছেন, কিন্তু এখনও কোনো কিছুই চূড়ান্তভাবে সই হয়নি। ডাচি মিডফিল্ডারের বর্তমান চুক্তির মেয়াদ আগামী গ্রীষ্মে শেষ হয়ে যাবে, যার মানে আর মাত্র সাড়ে চার মাস পরেই তিনি যে কোনো ক্লাবের সাথে নতুন চুক্তি স্বাক্ষর করতে পারবেন। ফ্রেঙ্কি ডি ইয়ং তার এজেন্ট আলি দুরসানের সাথে সম্পর্ক ছিন্ন করতে চান, যার সাথে তার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তাই তিনি চান না যে তার নতুন চুক্তির কমিশন পুরনো এজেন্টের পকেটে যাক। বার্সেলোনা ডিয়ংকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত নতুন চুক্তি দিতে আগ্রহী এবং সম্প্রতি ফ্রেঙ্কি ডি ইয়ং নিজেও বার্সেলোনা ক্লাবে থাকার ইচ্ছার কথা জানিয়েছেন। বর্তমানে তিনি বার্সেলোনার সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড়দের একজন। কাতালান ক্লাবটির পরিকল্পনা হলো ফ্রেঙ্কি ডি ইয়ং-এর বেতন কমিয়ে দলের অন্য শীর্ষ খেলোয়াড়দের সমান করা এবং বেতনের কিছু অংশ পরবর্তীতে পরিশোধের জন্য স্থগিত রাখা। তবে ডিয়ং যদি শেষ পর্যন্ত চলেও যান, তা নিয়ে বার্সেলোনা ক্লাব খুব একটা বিচলিত নয়। তারা মোটেও চিন্তিত নয়। তাদের মতে গ্যাভি, মার্ক বার্নাল এবং মার্ক ক্যাসাদোর মতো তরুণ প্রতিভা থাকায় তার পজিশন নিয়ে ভাবনার কিছু নেই। বার্সেলোনা ক্লাবের বিশ্বাস, ফ্রেঙ্কি ডি ইয়ং শেষ পর্যন্ত তাদের শর্ত মেনেই নতুন চুক্তিতে সই করবেন। তবে এটাও স্পষ্ট যে খুব শীঘ্রই কোনো সমাধান আসছে না। বার্সেলোনা ক্লাবের এই আত্মবিশ্বাসের মাঝেও কোচ হ্যান্সি ফ্লিকের ডিয়ংয়ের উপর আস্থা এক ভিন্ন বার্তা দেয়। গত মৌসুমেও ইনজুরি থেকে ফেরার পর ডাচ এই মিডফিল্ডারকে মূল একাদশে ফিরিয়েছিলেন হ্যান্সি ফ্লিক, যা তার গুরুত্ব প্রমাণ করে।